নস্যশেখ উন্নয়ন পরিষদ কোচবিহার জেলার ডাকে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন জেলা শাসকের দফতরে 13 দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান। তাদের মূলত দাবি, কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে নতুন বিল এনেছেন যার নাম ওয়াকফ সংশোধনী 2024, কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ সংশোধনীর বিল যে সংশোধন করতে চায় তার বিরোধিতা করে আমাদের এই স্মারকলিপি প্রদান।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুক্তাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর 9064113141।
এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক Aminal Haque, central president Mohammad Uddin, central treasurer Shamim Akter এবং কোচবিহার জেলার প্রেসিডেন্ট সাজ্জাদ হোসেন আহমেদ সহ অন্যান্যরা। এদিনের মূলত তাদের জেলাশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই 13 দফা দাবিতে স্মারকলিপি প্রদান করলেন। এদিন স্মারকলিপি প্রদানের পর কি জানালেন শুনুন।
আজকে আমরা নস্যশেখ উন্নয়ন পরিষদ কোচবিহার জেলার ডাকে এই ঐতিহাসিক মহামিছিলের মাধ্যমে এসে ডেপুটেশন দিলাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। আমাদের রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা ডেপুটেশন ছিল আর মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা ডেপুটেশন ছিল। রাষ্ট্রপতির উদ্দেশ্যে যেটা ডেপুটেশন ছিল সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল 2024 তারা যেটা নিয়ে এসেছে সেটার অনতি বিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়ে আমরা দিলাম। কারণ আপনারা জানেন যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি, এটা পৈতৃক সম্পত্তি, হয় তার পূর্বপুরুষ না হলে তারা নিজেরা দান করে নানান রকমের প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান তৈরি করেছে। সেইটাতে সংশোধনী এনে মোদি শাহ তারা এই ওয়াকফ বোর্ডের মাথায় তাদের নিজের পছন্দের লোককে বসাতে চাচ্ছে এবং কোনটা ওয়াকফ কোনটা ওয়াকফ নয় বা কোন ওয়াকফ সম্পত্তি কিভাবে চলবে সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের কাছে পারমিশন নিয়ে করার প্রস্তাবনা দিয়েছে। দেখুন, এইটা তো ধর্মীয় স্বাধীনতা যেটা আমাদের মৌলিক অধিকার সেটার পরিপন্থী তথা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। তার জন্য আমরা চাই যে দেশের অনেক সমস্যা আছে একটা সরকারের, সেই সব অর্থনীতি নিয়ে ভাবুক, বেকারত্ব নিয়ে ভাবুক, বেরোজগার নিয়ে ভাবুক, সেটা নিয়ে না ভেবে, দেশের উন্নয়ন নিয়ে না ভেবে আভ্যন্তরীণ অশান্তি সৃষ্টি করছে হিন্দু মুসলিমদের নিজেদের মধ্যে। এটা আমরা মনে করি এটা মোদি শাহ যেটা করছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন, কাজটা ঠিক করছেন না। তারা এই বিলটাকে প্রত্যাহার করে নিক, এর জন্য রাষ্ট্রপতির উদ্দেশ্যে আজকে আমরা মেমোরান্ডাম দিলাম।
কি জানালো?
আর ডিএম ছিলেন না, ডিএম এর প্রতিনিধি ছিলেন এডিএম, এবং ডিডব্লিউও ছিলেন, ডিএম আজকে আসতে পারেননি। তারা বললেন যে আপনাদের দাবি আমরা অনতিবিলম্বে পাঠিয়ে দেব রাষ্ট্রপতির কাছে। সেই সাথে মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের একটা ডেপুটেশন ছিল 13 দফা দাবি নিয়ে। সে 13 দফা দাবি, তার মধ্যে অন্যতম হলো এনআরসি সিএর হয়রানি থেকে বাঁচার জন্য আমরা নস্যশেখ জনগোষ্ঠী এখানকার ভূমিপুত্র, তাহলে ভূমিপুত্র স্বীকৃতি দিলে আর যাই হোক সেই সব হয়রানির থেকে আমরা বেঁচে যেতে পারি। আর এটা তো ঠিক যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাথে পাশে 2021-এর নির্বাচনে দেখেছেন যে সঙ্গে সারা জীবন দুধকলা দিয়ে পুষেছিল যাদেরকে, তারাও সাথে ছিল না, কিন্তু মুসলিম কমিউনিটি ছিল। সেই তাদেরকে উৎপীড়ন করার জন্য, হয়রানি করার জন্য কেন্দ্র সরকার নানানভাবে ছলনা কলনা করছে। এটা ভূমিপুত্র স্বীকৃতি আমরা শুধু নয়, আরও যারা এখানকার স্থায়ী জনগোষ্ঠী রয়েছে স্থানীয়, তাদেরকে দিক। আমরা চাই উত্তর বাংলায় একটা হজ হাউস হোক, আমরা চাই উত্তর বাংলায় সংখ্যালঘু বিত্ত নিগমের অফিস হোক, আমরা চাই উত্তর বাংলায় ওয়াকফ বোর্ডের একটা ভালো স্বনির্ভর ব্রাঞ্চ হোক, আমরা চাই যে সংখ্যালঘু স্ট্যাটাসযুক্ত যে কলেজ দরকার। এখানে প্রচুর মাদ্রাসা রয়েছে, কিন্তু তারা মাদ্রাসা পাশ করার পর কোথায় যাবে? কলেজ দরকার, সে কলেজ চাচ্ছি, ইউনিভার্সিটি চাচ্ছি। এবং সর্বোপরি নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড দিয়েছে মুখ্যমন্ত্রী, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। কিন্তু এই একটা মাত্র বোর্ড যেটা মাইনরিটিদের জন্য তৈরি করেছেন তিনি, তার চেয়ারম্যান ডিএম। এত বড় জনগোষ্ঠী, এত লক্ষ লক্ষ মানুষ, প্রায় 60 লক্ষ মানুষ এই জনগোষ্ঠী, তার মধ্যে কাউকে তিনি চেয়ারম্যান কেন সিলেক্ট করতে পারলেন না? তিনি বলে গেছিলেন 29শে জানুয়ারি 2024 রাসমেলা ময়দানে যে তিনি অফিস দেবেন, গাড়ি দেবেন, চেয়ারম্যান দেবেন, অথচ বোর্ড হয়েছে, কোনো সঠিক অফিস নেই আজ অব্দি, কোনো গাড়ি নেই, কোনো চেয়ারম্যান নেই, কোনো অর্থ বরাদ্দ নেই। আমরা মনে করি যে মুখ্যমন্ত্রীর এ ব্যাপারে মানবিক হওয়া উচিত। তিনি যেন একটা বোর্ড, ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, গাড়ি এসব করে দেন, যাতে জনজাতির যত আর্থসামাজিক উন্নতি হয়। আর এই ডেভেলপমেন্ট বোর্ডে প্রচুর পরিমাণ অর্থ বরাদ্দ আসুক।
দাবি পূরণ না হলে কি করবেন?
দেখুন, দাবি পূরণ যখন না হবে আন্দোলন চলতে থাকবে।